Hello, welcome to my YouTube channel. সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন প্রায় রাত্র 9:30 হয়েছে। তো ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো এখন যা যা করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, সাথে থেকো অ্যান্ড দেখতে থেকো। চলো, এখন আমি রান্না করবো। চলো। তো দেখতে পাচ্ছ আমি ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে। আর এখন যা যা বানাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো রাত্রির ডিনারে কি কি রয়েছে সাথে, দেখতে থাকো। আলু ভাজা করবো, মানে আলু চিপস ভাজা। আমার ছেলে আলু চিপস হলে ভাতটা ভালোভাবে খায়, যার জন্য ভাবছি যে আলু চিপস করে দিই। আর আমাদের দাদাভাই তো আলু চিপস দিয়ে ভাত খাবে না, যার জন্য একটা কিছু বানাতে হবে। তো দেখো কী বানাবো। আলুর খোসাগুলো ছড়িয়ে নিচ্ছি। দেখো এখনকার আলু একটা না একটা খারাপ বেরোবে। এই দেখো কতটা দাগ রয়েছে, এটা কেটে ফেলে দিতে হবে। আমি আলুগুলো ধুয়ে নিয়ে আসি। আলুগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন এতে একটু নুন আর একটু হলদি, ব্যাস। আর সাথে আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এদিকে আমার ভাতও হচ্ছে, কড়াইটাও চাপিয়ে দিয়েছি, গরম হবে। দেখো চাপিয়ে দিলাম। আর আলুগুলো ভালো করে একটু মেখে নিই, ভালো করে নুন হলুদ মেখে নিলাম। একটু তেল দিয়ে দিই, কড়াই গরম হয়ে গেছে। একটু হবে ভাতটা। তোমরা কীভাবে প্রেশারে ভাত খাও না কীভাবে এভাবে মার ছেঁকে ভাত খাও বলবে। আমরা মার ছাঁকা ভাতটাই খাই, কেননা প্রেশারের ভাতটা বেশি পছন্দ করে না খাওয়া আমাদের দাদাভাই, ওর জন্য মার ছেঁকেই খেতে হয়। তোমরা কীরকম ভাত বানাও বাড়িতে বলবে, অবশ্যই কমেন্টে বলবে। আমার তেলও গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিই।
একটু গ্যাসটা কমিয়ে দিচ্ছি, এখানে একটু সুন্দর করে হবে। আর যে বললাম একটা জিনিস বানাবো, তার জন্য আমি কিছু রসুন খোসা ছাড়াবো।
Mama.
বলো বাবা। আলু ভাজা পুরো হয়ে গেছে, আর পরেরটাও দিয়ে দিলাম। তো ভাতটা আমার প্রায় প্রায় হয়ে আসছে। ভাতটা মারটা ছেঁকে নিব। ভাতটাও হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, আর মারটা ছেঁকে নিই। ভাত হয়ে গেছে, সেগুলো ভাজাটাও হচ্ছে। আর এদিকে এই রেডিটা করে নিই।
Mama.
বলো।
Hi.
High.
Hi. Hey. Oh,
পেঁয়াজ নিয়েছি। এটা হচ্ছে বিরিয়ানি।
দেখো, এটা বানাবো, এটা চাটনি বানাবো এখন।
Mama, I need dad.
বলো পাপা, বলো, তুমি বলো।
Mama, Hi. Ah! Orange, orange.
Tomato,
Tomato.
একটা টমেটো নিয়েছি। তোমরা কি টমেটো ব্যবহার করো শুটকিতে?
Tomato. Oh.
কমেন্টে জানাবে। আমার টমেটো দিলে বেশি ভালো লাগে আর কি, যার জন্য আমি টমেটোটা দিয়ে থাকি।
Mama, orange. A dog. Mama, can I?
কিছু হয়নি বাবা।
Hi.
High. একটা লঙ্কা এনেছি, ধুয়ে নিয়েছি। লঙ্কাগুলোকে এখন আমি চিটে নিব। বেশি সময় লাগবে না বানাতে, খুব ইজি হয়ে যায়, জলদি জলদি।
Mama, Mama.
হ্যাঁ, একটু ঝাল হলে খেতে ভালো লাগে, যার জন্য একটু ঝাল করেই বানাবো, কেননা দুপুরে সেরকম কিছু আজকে বানানো হয়নি। তো রাত্রিতে একটুখানি এটার সাথে ডাল আছে, হয়ে যাবে।
Okay.
এটা আর দেবো না, বেশি ঝাল হয়ে গেলে আবার Atharv খেতে পারবে না, ব্যাস হয়ে যাবে। আর মাছগুলোকে আমি দেখো এইভাবে বয়েল করে নিচ্ছি। অনেকগুলো নোংরা থাকে ভিতরে, ভালো করে বয়েল না করলে তাহলে ভিতরে বালু থেকে যাবে। ভালো করে বয়েল করে নিচ্ছি, এরপর ভালো করে ধুয়ে নেবো, তারপর ব্যাস হয়ে যাবে। মাছগুলো বয়েল হচ্ছে, বুঝছো? দেখতে থাকো তোমরা।
Mama, hi.
বলো বাবা, High
Chum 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 chum.
বলো।
And
একটু জল গরম করে নেবো। দেখো জল গরম বসিয়ে দিই, জল গরমটা হতে থাক। দেখো মাছগুলো ধুয়ে এনেছি এভাবে, এভাবে ভিতর থেকে কাঁটাটা ফেলে দিয়েছি, ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আমি তেল কড়াইটা তেল একটু কমিয়ে রেখেছি, কেন অতটা তেল লাগবে না, যার জন্য আমি কমিয়ে রেখেছি। আর এতটুকু তেলই হয়ে যাবে। তেলটা গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। প্রথমত এর মধ্যে মাছগুলো ভেজে নেবো।
No, no.
রসুনগুলো দিয়ে দিচ্ছি। এখন একে একে সব জিনিসগুলো এখানে কেটে রাখা, এরপর মরিচ ভেজে রেখেছি, এরপর টমেটো রয়েছে, এখানে পেঁয়াজ রয়েছে, এগুলো সব দিয়ে দেবো। আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে, যাতে আমি আবার নতুন নতুন ভিডিও যা পোস্ট করবো সাথে সাথে তোমরা দেখতে পারো। আর আমার বেল আইকনটা তোমরা ক্লিক করে দিবে, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে তোমরা সাথে সাথে দেখতে পারো। এটা আমি এখন বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। বলো আমার মামির চ্যানেলটা বলো সাবস্ক্রাইব, লাইক, বলো লাইক, বলো লাইক কমেন্ট করবে, বলবে না, চলে গেছে, বলবে না।
আমার মামি ছেড়া সাবস্ক্রাইব।
ও যা ইচ্ছা যায় তাই বলে, ওকে আমি কিছু ফোর্স করলেও বলে না, ওর যেটা ইচ্ছা হয় সেটাই বলে। আমি ওকে যত ফোর্স করি আর ও সে রেগে যায়, কিন্তু কিছু বলে না।
দেখো সকালে কি সুন্দর করে গুছিয়েছি, এখন রুমটার অবস্থা দেখো কি করেছে, পুরো চাদর টাদর উল্টে কি অবস্থা। এখন ঠিক করে নিই, যাতে খেয়ে আর খেয়ে এগুলো কাজ করতে ইচ্ছা করে না আমার। খাওয়ার পর এগুলো
Hi, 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 hi. Where? Where?
সরো, সরো, তুমি পিছনে যাও, একটু পিছনে যাও।
Where?
একটু, ঠিক আছে, একটু পিছনে যাও।
Yeah. Where?
হয়ে গেছে আমার চাটনি। ঠিক আছে, বেশি সময় লাগলো না, খুব তাড়াতাড়ি অল্প জিনিসের মধ্যে হয়ে গেল রাতে সুন্দর খাবার। দেখো এটাকে আমি এখন উঠিয়ে নেবো বাটিতে। এই দেখো হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিয়েছি। এখন আথার্বের জন্য ভাত নিবো, ওকে খাওয়াবো। এই দেখো আথার্বের থাল রেডি। এখানে সকালে বিট গাজর ভাজা করেছিলাম, এটা এখন আলু চিপস ভাজা আর চাটনি, আর সাথে ডাল নিবো, ব্যাস হয়ে যাবে গোটা দিয়ে খাওয়া।
Oh, Orange.
এটা কি বাবা? এটা? এটা কি, কি এটা? বলো।
Orange.
খেয়ে দেখো তো।
Go, go.
কোনটা খাবে? এটা। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বাই, গুড নাইট। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এন্ড শেয়ার করতে ভুলবে না। বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।